আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন আজকে সকাল সকালে হাজির হয়ে গেছি। এই যে কিছু মাছ আনছিল রাত্রে, এখন আমি এগুলো আর কি ফ্রিজ থেকে নামিয়ে কুটে বেছে নেব। আর সাথে কিছু পুঁই শাক নিয়ে আসা হয়েছে। দেখেন এখন আমি পুঁই শাকগুলো বাছতেছি, পুঁই শাকগুলো বেছে নেব। মাছগুলো আর কি কুটে রেখে রাখছি। আর এখন এদিকে আবার পুঁই শাকগুলো বাছতেছি, পুঁই শাকগুলো বেছে নিচ্ছি। শাক সবজি না হলে রাত্রে মনে হয় কি ভাত খাওয়াই যায় না, মাছ মাংস দিয়ে একদম খাওয়াই যায় না ভোর রাতে ভাতটা। তাই এই জন্য একটু শাকসবজি, আর শাকটা অত বেশি না, এই যে শাক এতগুলো শাক, এই শাকগুলো 2 দিন করা যাবে। এই দেখেন কিছু শাক আমি আজকে ভাজি করব, মানে দিয়ে বাগার দিব। আর এই জন্য এই কিছু শাক নিয়ে নিয়েছি, আর কিছু শাক আবার রেখে দিলাম, এগুলো আবার পরের দিন চিংড়ি মাছ দিয়ে খাওয়া যাবে আর কি। এই যে দেখেন একদম বেছে পরিষ্কার করে নিয়েছি, দুইটা ভাগ করে এখন আমি রেখে দিলাম শাকগুলো। এদিকে আবার দেখেন আরও কিছু বরবটি নিয়ে আসছে, বরবটিগুলো একটু আমি করে সুন্দর করে পরিষ্কার করে এখন আমি রেখে দেবো ফ্রিজে। এগুলো আর আজকে রান্না করা হবে না, যেহেতু শাক নিয়েছি আর মাছ নিয়েছি, ছোটো মাছ, ছোটো মাছগুলো ভুনা করা হবে আর শাকগুলো একটু ভাজি করা হবে। এই যে দেখেন ওগুলো রেখে দিলাম। এখন আবার মাছ দেখেন পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই যে ট্যাংরা মাছগুলো আলাদা করে নিলাম, যেহেতু ট্যাংরা মাছটা একটু শক্ত মাছ, এটা আলাদা আলাদা করে রান্না করা হবে। আর এই যে দেখেন এখন আমি চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে এই যে বেলে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে এখন আমি হালকা একটু ভেজে নেব। অনেকে এই মাছটা ভাজি করে খান না, কিন্তু আমার আবার একটু মাছটা ভাজি করলে ভালো লাগে, নাহলে মনে হয় কি যে কেমন জানি লাগে। এই জন্য আর কি হালকা একটু ভাজি করে নিই, যে যেরকম খায় আর কি তার কাছে ওইরকমই মজা লাগে। এই যে আমি হালকা একটু ভাজি করে নিলাম একটা পাশ ভাজতে দিয়ে এদিকে আবার শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, শাকটাও সেদ্ধ হয়ে গেছে দেখেন। এই যে একদম একটু আলু দিয়ে দিয়েছিলাম, সাথে কাঁচামরিচ পেঁয়াজ সব দিয়ে আর কি সেদ্ধ করে নিয়ে আসি। এখন আমি পরে আর কি বাগার দেবো। এখন আমি এটা শুকনো শুকনো করে নেব, পানিটা একদম শুকিয়ে ফেলবো যাতে কোনো পানি থাকবে না, আর কি ভাজি হবে শাকটা। এই যে দেখেন আটটু হোক, এই সাইডে আবার দেখেন মাছটা হয়ে গেছে। এখন আমি উল্টেই দিব, উল্টে আর একটা পাশ আর কি একটু হালকা ভাজি করে নিব। এই যে দেখেন এ পর্যায়ে আমি মাছটা তুলে দিলাম উল্টিয়ে। আর দেখেন এই যে হালকাই কিন্তু ভাজি করেছি, বেশি ভাজি করি নেই। যে দেখেন একদম খুবই সুন্দরভাবে হয়েছে। এখন দুইটা সাইড হয়ে গেছে, এভাবে রেখে দেবো। এটা আমি সন্ধ্যার পরে আর কি রান্নাটা করব। আর এদিকেও দেখেন শাকটারও পানি টেনে গেছে, একদম শুকনো শুকনো হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে রেখে দেব, সন্ধ্যার পর আর কি বাগারটা দিব। আর দেখেন এদিকে আমি ভাজা ভুজি করে নিচ্ছি, এদিকে বেগুনিটা ভাজি করে নিচ্ছি। দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে। আর মাশাআল্লাহ এখন বেগুনিগুলো সুন্দর হয় বাসায়, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে বাসার জিনিস, আর যেহেতু ফ্রেশ তেল থাকে। এই যে পর্যায়ে আমার বেগুনিগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি বেগুনিগুলো। এই যে ইফতারি বানালো জ্বালা, না বানালেও জ্বালা। বানালে মনে হয় কি বেশি বানাচ্ছি, থেকে যায়, আর কম বানালে মনে হয় কি মানে বানাই নাই, হবে না, এরকম একটা কি একটা অবস্থা। এই যে দেখেন এদিকে আবার পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, যখন উল্টে দিচ্ছি এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। মানে না খেলে মনে হয় কি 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 জানি খাই নাই, আর বানালে আবার থেকে যায় এরকম। যাই হোক, দুজনের ইফতারি এখানে রেডি করে নিলাম। এই যে দেখেন এখানে কিন্তু আমি মুসুর ডালের পেঁজুটা বানাচ্ছি। এই যে দেখেন পেঁজুটা হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিব। আমার আসর আজানের সাথে সাথে সব আল্লাহর রহমতে রেডি হয়ে যায়, কারণ আমি পরে আর মানে চুলার কাছে থাকি না, পরে আবার ইফতারি পরে রান্নাটা করা হবে। এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো সুন্দরভাবে হয়ে গেছে। নামাজ পড়বো এখন, বাচ্চাদের নিয়ে একটু করবো, তারপরে আর কি আবার রান্নাটা হবে। এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। পেঁয়াজু, বেগুনি, এখানে কিছু খেজুর নিয়েছি, শসা সব কিছু কেটে সুন্দর করে নিয়ে রেখে দিছি। এখন আমি আর কি আসর নামাজটা পড়ে নিব। আর সেই সাথে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।